সকলকে B71 news টিভির 10 মিনিটের সাক্ষাৎকারে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে সাক্ষাৎকারে যুক্ত হয়েছে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির প্রেসিডেন্ট রমজান ইসলাম রাজ। রমজান ইসলাম রাজ, B71 news টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আজকে আপনার নিকট কয়েকটা প্রশ্ন দিয়ে শুরু হয় আমাদের সাক্ষাৎকার। সর্বপ্রথমেই আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি কবে থেকে আপনাদের এই স্বপ্ন বোনাতে শুরু করেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি আমি আমার গ্রামের সকল সূর্য সন্তানদের, শুভেচ্ছা জানাচ্ছি আমার দিগনগর ইউনিয়নবাসীর সকল সূর্য সন্তানদেরকে। আসলে স্বপ্ন অনেক বিশাল আমাদের, এবং এই স্বপ্নটা অনেক আগে থেকেই ছিল, বাট হয়তো সেটাকে ওইভাবে বাস্তবায়নের দিকে নিয়ে আসতে পারিনি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গত প্রায় এক বছরের কাছাকাছি হলো যে আমরা এক এক করে হাঁটি হাঁটি পাপা করে চলতে শিখছি আর কি। আমাদের প্রতিষ্ঠান একটু একটু করে এগিয়ে যাচ্ছে। তো অলমোস্ট এখন এক বছরের কাছাকাছি আমাদের প্রতিষ্ঠান চলতেছে। ইনশাআল্লাহ এই চলমান যাতে সারা জীবন চলতে থাকে এবং এটা দিনে দিনে উত্তরোত্তর হয়, এই জন্য আমি আমার এলাকাবাসী, আমি আমার ইউনিয়নের সকল সূর্য সন্তানদের কাছে সাহায্য সহযোগিতা, ইভেন তাদের সার্বিক সাপোর্ট আশা করছি। ইভেন ইনশাল্লাহ হয়তো আরো ভালো কিছু দিকে আমরা যাচ্ছি, ইনশাল্লাহ আরো অনেক ভালো কিছু হবে আর কি।
অসংখ্য ধন্যবাদ। আমি দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি। আমরা শুনতে পেয়েছি যে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি থেকে ইতিমধ্যে ঢাকায় বিভিন্ন ক্লাবে খেলার সুযোগ হয়েছে। দর্শকদের একটু জানাবেন যে আসলে কোন ক্লাবে এবং কোন অবস্থায় তারা এখন আছে।
আসলে ভাজন্দী আমাদের অত্যন্ত প্রত্যন্ত একটা গ্রাম, সেটা গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার দিগনগর ইউনিয়নের ভাজন্দী অত্যন্ত প্রত্যন্ত একটা গ্রাম থেকে এত সুন্দর একটা চিন্তা চেতনা অথবা একটা প্ল্যান প্রোগ্রাম করে আমরা যে ক্লাবটা করেছি, একটাই উদ্দেশ্য, সেটা হলো আমাদের যে নিউ জেনারেশন, যে ইয়াং জেনারেশন আছে, তারা সামনে তাদের এদের ভবিষ্যৎ অনেক ভালো হয় এবং প্রত্যেকটা বাবা মা তার সন্তানকে নিয়ে প্রাউড ফিল করে।
এবং প্রত্যেকটা ছেলে সে নিয়মিত স্কুলে আসবে, সে খেলার মাঠে আসবে এবং তাদেরকে আমরা চাচ্ছি একটা রুলের এবং ডিসিপ্লিনের ভিতরে আনার জন্য, যাতে তাদের ভবিষ্যৎ, একটা ছেলে এসএসসি কিংবা ইন্টার পাস করার পরে যখন সে একটা ইউনিভার্সিটি লেভেলে যাবে, তার যদি শারীরিক সুস্থতা থাকে, সে যদি ফিটনেস ঠিক থাকে, সমস্ত কিছু দিক থেকে ভালো থাকলে অটোমেটিকলি সে তার গভর্নমেন্ট জব থেকে শুরু করে যে কোনো জায়গায়, বেসরকারি জব, সরকারি জব, যাই হোক না কেন, ইভেন সে যদি দেশের বাইরেও যায়, তার এই স্টামিনাকে, তার এই পাওয়ারকে, তার এই শারীরিক সুস্থতাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে আর কি। ইনশাল্লাহ আসলে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অলরেডি আমাদের এই শিকদার ফুটবল একাডেমি থেকে তিনটা ছেলে ঢাকা বসুন্ধরা কিংসে সুযোগ পেয়েছে এবং এটা আমাদের সত্যি একটা গর্বের কথা, মানে গর্বের ব্যাপার। ইভেন হলো আরও কিছু ছেলে সুযোগ পাবে। ইভেন এই 2024 এবং 2025-এ হয়তো ভালো কিছু রেজাল্ট অবশ্যই হবে ইনশাল্লাহ। 24টা আমরা তিনজন অলরেডি অ্যাডমিশন পেয়েছেন, 25-এ আশা করি হয়তো আরো 5-7টা ছেলে অলরেডি যাবে ঢাকাতে। এবং আমি চাচ্ছি এই সব ছেলেরা যাতে একটা ক্লাসিক্যাল ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করে এবং একটা পর্যায়ে এরা দেশের বাইরেও খেলার একটা সুযোগ পাবে আশা করি। এবং যদি ইনশাল্লাহ ইন the অদূর ভবিষ্যৎ এরা বাইরে কোনো একটা সুযোগ পেয়ে যায়, এটা আমাদের জন্য বিশাল বড় একটা পাওয়া। আর যাই হোক, আর অলমোস্ট আমাদের ক্লাবে এখন আমার ধারণা প্রায় 50 থেকে 70 জনের মতো ছেলেরা অলরেডি অ্যাডমিশন নিয়েছে। আর আমি মনে করি যারা আমাদের এখানে অ্যাডমিশন নিয়েছে এবং যারা অ্যাডমিশন নিতে চায়, আমি সবার উদ্দেশ্যে বলি, আমরা কোনো গার্জিয়ানকে একটা জিনিস ইনফর্ম করতেছি যে কোনো ছেলেদের কাছ থেকে আমরা কোনো টাকা পয়সা নিচ্ছি না। তাদেরকে আমরা প্র্যাকটিসের জন্য ফুটবল দিচ্ছি, জার্সি দিচ্ছি, বুট দিচ্ছি, তাদের ফিজিক্যাল ফিটনেসের জন্য আমাদের ফিজিশিয়ান আছে, আমাদের কোচ আছে, ইভেন আমাদের মিডিয়া আছে এবং কি সমস্ত কিছু খুঁটিনাটি যা কিছু আছে আমরা কানেক্টেড আছি, আমাদের গ্রুপ আছে। প্রত্যেকটা ছেলে যাতে সময় মতো সে প্র্যাকটিসে আসে, সে প্র্যাকটিস শেষ করে বাসায় ঠিক মতো গেলে কিনা, এবং প্রত্যেকটা ফ্যামিলির সাথে আমাদের একটা কমিউনিকেশন আছে। এই কমিউনিকেশনটার উদ্দেশ্য এটা যে তার ছেলে ঠিকমতো কি মাঠে আসছে কিনা এবং সে প্র্যাকটিস শেষে কি ঠিকমতো বাসায় পৌঁছেছে কিনা, আমরা সেই এটা ফলো করতেছি এবং আমরা চাচ্ছি যে এই ডিসিপ্লিনটা যাতে ধরে রাখা যায়, এটাই আর কি।
ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির প্রেসিডেন্ট হয়ে কেমন লাগছে?
আমি সত্যি বলতে গেলে যেটা আসলে president is not very very main fact. I is very simple person. আমি খুবই একজন সাধারণ মানুষ, সাদামাটা। আমি খুবই সাধারণ একটা পরিবারের ছেলে, বাট স্বপ্ন অনেক বিশাল এবং আমার স্বপ্ন আমার এলাকা, আমার ইউনিয়ন, আমার উপজেলা এবং জেলা সমস্ত কিছু নিয়ে আমি স্বপ্ন দেখি। আমি একজন বাংলাদেশের নাগরিক, আর আমার স্বপ্নটা অনেক বিশাল। ইনশাআল্লাহ ওদের ভবিষ্যৎ অনেক ভালো কিছু হবে। আর আমি আমার এই জব পারপাসে পড়াশোনা লেভেল থেকে শুরু করে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গিয়েছি। তো যাই হোক, মহান আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া। অনেক স্বপ্ন।
ধন্যবাদ।
আর একটা প্রশ্ন করতে চাই, গত শনিবার সব প্রথমেই ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি জেলা পর্যায়ে অর্থাৎ স্টেডিয়ামে খেলার যে সুযোগ হয়েছে, সেই অনুভূতিটা জানতে চাচ্ছি।
আসলে অত্যন্ত মন ভরে বলতে ইচ্ছে করতেছে আসলে অন্তর অন্তঃস্থল থেকে, যেটা আমাদের ছেলেদের জন্য অনেক বিশাল বড় একটা পাওয়া, যে ওরা এই গ্রামের মাঠে প্র্যাকটিস করে যে জেলা পর্যায়ে, যেখানে বাংলাদেশের ভালো ভালো খেলোয়াড়রা প্রিমিয়ার লিগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্লাব এসে যেখানে খেলাধুলা করে, এত বড় বিশাল একটা মাঠে আমাদের ছেলেরা যে ওখানে খেলতে পেরেছে এবং কি ওখানকার যে প্রেসিডেন্ট আসছেন মানিক ভাই, সে আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন এবং কি তার যে আত্মা মানে আপ্যায়ন, আমরা সত্যি মুগ্ধ। এবং সে যতটা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং আমাদের যেভাবে ছেলেদেরকে উৎসাহ করেছে এবং কি সামনে সুযোগ করে দেওয়ার জন্য আরো বলেছে যে না, আমাদের জন্য পথ খোলা এবং আমাদের ছেলেরা এখানে আসবে, যাবে, প্র্যাকটিস করবে, প্লাস সে অনেক ধরনের টিপস দিবে। এটা আমাদের জন্য বিশাল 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 ব্যাপার। আর আমি তো মনে করি যে ভাজন্দী এই গ্রাম থেকে এই ছেলেগুলো উপজেলা জেলা পর্যায়ে যে ভালো একটা কিছু করতে পারছে, ইভেন যে তাদেরকে দেখাতে পারছে যে আমরাও we can do it, আমাদের দ্বারা সম্ভব, এটাই আর কি।
আমরা কি আশা করতে পারি যে আগামীতে সর্বপ্রথম গোপালগঞ্জে গিয়ে খেলা হয়েছে, পরবর্তীতে গিয়ে সারা বাংলাদেশে এরকম খেলার আয়োজন হবে বা গিয়ে খেলবেন, এই বিষয়ে একটু দর্শকদের একটু জানান।
সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে আপনি জানেন যে আমাদের ক্লাবে যেসব ছেলেরা অ্যাডমিশন নিচ্ছে ওরা তো প্রায় বা আন্ডার 12, 13, 14, 15, 16, 18, 19, 20 এইভাবেই আর কি। তো আমরা অলরেডি 3 ক্যাটাগরি একটা ইয়ে করেছি, ABCD 4 category. তো আমরা চাচ্ছি যে ইনশাআল্লাহ ওদের ভবিষ্যতে শুধু আমাদের উপজেলায়, আমাদের জেলা কেন, আমরা চাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যে যদি আমাদের সম্ভব হয় আমাদের ছেলেদেরকে দিয়ে ডিস্ট্রিক্ট লেভেলে ওদেরকে নিয়ে যাব, ওরা খেলবে এবং কে ওরা ক্লাবের সুনাম অর্জন বয়ে আনবে, এটাই আমার ইচ্ছে।
আপনি ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির প্রেসিডেন্ট, যখন আপনি আপনার ক্লাবে আসলেন এবং মাঠ পরিদর্শন করলেন, এই পর্যন্ত স্মরণীয় একটি ঘটনা বা আপনার মধ্যে একটা ফিলিংস, সেই একটু দর্শকদের বলবেন একটু।
আসলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান রাব্বুল আলামিন দরবার লাখো কোটি শুকরিয়া। আমি আসলে আজ প্রেসিডেন্ট হিসেবে আমি আছি, বাট আমি আমার শ্রদ্ধেয় আমার স্নেহের ছোট ভাই শিকদার রাসেলকে মানে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং কি অনেক আদর রইল। আসলে আজকে ওর কারণেই হয়তো আমি যতটুকু না পেরেছি তার চেয়ে বেশি ও করতেছে, কারণ he is a director, মানে ও আমাদেরকে সকল দিক দিয়ে সাপোর্ট দিচ্ছে। আর এখানে যখন আমি আসছি, আসার পর তো এটা তো আমার মাটি, আমাদের মাটি, আমার গ্রাম, আর আমার গ্রামে এত সুন্দর একটা একাডেমি আমরা এইভাবে মানে প্রেজেন্ট করতে পারতেছি। ইভেন সমস্ত কিছু মিলিয়ে আসলে আমার প্রাণটা ভরে গিয়েছিল। এবার না, এখন এই স্বাচ্ছন্দ্যটা যেন সারা জীবন থাকে, এটাই আর কি।
ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির প্রেসিডেন্ট রমজান ইসলাম রাজের কাছে আমার একটি প্রশ্ন। আপনি ভাজন্দী সিকদার ফুটবল একাডেমিকে নিয়ে অনেক দূরে এগিয়ে যাচ্ছেন, এটি নিঃসন্দেহের বলার অবকাশ নেই। তবে আমি জানতে চাচ্ছি যে দিগনগর ইউনিয়নটাকে নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা?
ধন্যবাদ মশিউর। আসলে পরিকল্পনা সমস্ত কিছু মালিক আল্লাহ। আমি অশেষ মেহরবানি আল্লাহর, কারণ আল্লাহর মেহরবানি ছাড়া কোনো কিছুই সম্ভব না। আমি যেটা মনে করি আসলে সত্যিকার বলতে এই সমাজটা তো আমাদেরই। আমরা একে অপরে যদি হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এক এক পরিবার থেকে আমরা যদি পরিবর্তন চাই, আমরা যদি চিন্তা করি যে না, আমাদের যে নিউ জেনারেশন যারা আসতেছে, যারা এই সমাজকে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, আমাদের যারা মুরব্বী আছে, আমরা যদি তাদের রুল রেগুলেশন ফলো করি, তারা যদি আমাদেরকে সাপোর্ট দেয়, তাহলে এই সমাজ যদি সুন্দর থাকে, এই সমাজের প্রতিটি ফ্যামিলি যদি ভালো থাকে, তাহলে আমাদের এলাকা উন্নত, আমাদের ইউনিয়ন উন্নয়ন হবে সমস্ত কিছুর দিক থেকে। তা আমার স্বপ্ন হলো কোনটা, যে আমি মনে করি আমরা বিশাল একটা বড় পরিবার। আসলে পরিবার যদি আমরা সবাই মিলেমিশে ভালো মন্দ সমস্ত কিছু সুখ দুঃখ ভাগাভাগি করে সামনের দিকে এগিয়ে যাই, আমাদের ভিতরে যে নেগেটিভ কোনো সেন্স থাকলে সেগুলোকে ডিলিট করে দেই, আমরা যদি পজিটিভলি চিন্তা ভাবনা করি, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সুন্দর একটা ভবিষ্যৎ সামনে অপেক্ষা করছে। এবং কি আমাদের দিগনগর ইউনিয়নবাসী বলি, আমি অন্য অন্য জায়গার কথা বলি, পুরো বাংলাদেশের জন্য যেটা বলি, ঠিক আছে, এটাই সম্ভব। কারণ আমাদেরকে একত্রিতভাবে সুন্দর মতো সঠিক পথে চলতে হবে। আমরা কারোটা মারবো না, কারোটা খাবো না, কারোর সাথে ধোকাবাজি করবো না। সুন্দর সিস্টেম যেটা আছে, ইসলাম যেটা বলে, ইসলামের দৃষ্টিকোণ থেকেও যে জিনিসটা আসতেছে, আমরা তো টুডে টুমোরো will die, আমরা মরে যাব, আমরা পৃথিবীতে কেউ থাকবো না। তবে আমরা এমন একটা কিছু সৃষ্টি করে যেতে চাই, এমন একটা সৃষ্টি করে যাই যাতে আমরা চলে গেলেও আমাদের নতুন জেনারেশন তারা যাতে বলতে পারে যে না, the people are was amazing R they have to do something for us, এটাই আর কি। সর্বশেষ আমার একটাই অনুরোধ, আমার একটাই কথা, এই প্রতিষ্ঠানটা হয়েছে যাতে প্রতিষ্ঠানের গতিধারা অবতারিত থাকে, এজন্য আমি আমার গ্রামের সকল সূর্য সন্তান, সকল মুরব্বীদের, সকল ইয়াং জেনারেশনের সাহায্য সহযোগিতা কামনা করছি, সাপোর্ট কামনা করছি। শুধু তাই নয়, আমার ইউনিয়নের সকল ইউনিয়নবাসীর সাহায্য কামনা করছি যে আপনারা পাশে থাকবেন, আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, আপনারা আমাদেরকে ইন্সপায়ার করবেন এবং যাতে সুদূর ভবিষ্যতে এটাকে নিয়ে আমরা ইনশাল্লাহ বহির্বিশ্বে একটা নাম লিখতে পারি, এটাই আপনাদের প্রতি আমার অনুরোধ।
B71 news টিভির 10 মিনিটের সাক্ষাৎকারে যুক্ত হওয়ার জন্য ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির প্রেসিডেন্ট রমজান ইসলাম রাজ আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এরই সাথে ধন্যবাদ জানাচ্ছি ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল সিকদারের প্রতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।